এবার রয়ে গেছে ফু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি আমার একটা ফু দেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আপনি দিছি তাহলে ফেরত নিয়ে নিলাম আমার। হ্যাঁ, তো ফেরত নিয়ে নেই, মানে আপনারও দিছি আপনিও দিছেন, যাতে হ্যাঁ সমান সমান।
এটা আমি দিলাম। আমার আরো দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নাম সালামা ইবনুল আকওয়া রাদিয়াল্লাহু তাআলা। আবু দাউদের হাদিস, ইয়াজিদ ইবনে আবি উবাইদ উনি বলেন, নবীর এই সাহাবীর পায়ের গোসার মধ্যে আমি একটা ক্ষতের চিহ্ন দেখলাম, আঘাত। আমি তাকে প্রশ্ন করলাম, আপনার পায়ের মধ্যে কি সমস্যা? সাহাবী সালামা জবাব দেয়, আসাবাতনি ইয়াউমা খায়বার, খায়বারের যুদ্ধের দিন আমার পায়ে আঘাত লাগছে, খায়বারের যুদ্ধে আমার পায়ে আঘাত লাগছে। মাঠের মধ্যে ঘোষণা হয়ে গেছে আল্লাহ নবীর সাহাবী সালামার পায়ের মধ্যে আঘাত লাগছে। নবীজি বললেন, সালামাকে আমার কাছে নিয়ে আস। নবীর সামনে নেওয়া হয়, নেওয়ার পর ফানাফাসা ফিয়া সালাসা নাফাসাত, আল্লাহ নবী আমারে তিনটা ফু দিস। কয়টা? ফামাশতাকাইতুহা হাত্তা সাআ, তিন ফু দেওয়ার পর আজ পর্যন্ত এই ক্ষত স্থানে আমি কোনো ব্যথা অনুভব করি না। ফু দিয়ে দিছে, আর ব্যথা পাই না। সুবহানাল্লাহ। এই হলো আমার নবীর ফু।